পরিস্থিতি অনুকূল, দক্ষিণবঙ্গে আগামী 4-5 দিনের মধ্যেই ঢুকবে বর্ষা। 18ই জুন থেকে 20 জুনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। ভারতের মৌসম ভবন জানিয়েছে, আগামী 4-5 দিনের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে ঢুকে পড়বে। আর্থিক ও মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই আগামী সপ্তাহের মাঝামাঝি বর্ষা ঢোকার প্রবল সম্ভাবনা। শনিবার পশ্চিমের পাঁচ জেলাতেই তাপপ্রবাহের পরিস্থিতি। রবিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ঝড়ের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার, বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়বে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন, তাপমাত্রা কমতে শুরু করবে, মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন এবং দক্ষিণের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। উত্তরবঙ্গে আজ শনিবার অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায়। এই তিন জেলায় কয়েক জায়গায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা। রবিবারও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার থেকেই বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। 70 থেকে 110 কিলোমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মালদা এবং দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস।
আমাদের দক্ষিণবঙ্গে এক দু জায়গা করেই বৃষ্টি হয়েছে, আর উত্তরবঙ্গে সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে আলিপুরদুয়ার জেলাতে। সর্বোচ্চ বৃষ্টিপাত ছিল আলিপুরদুয়ারে 210.2 মিলিমিটার, আর চেপানে 161.0 মিলিমিটার, বড়বিশাতে 121.8 মিলিমিটার, এরকম করে বৃষ্টি আমাদের আপনার উত্তরবঙ্গে বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টিপাত হয়েছে। আর ভারী বৃষ্টিপাতের জন্যে আমাদের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটা জেলাতে বেশ কয়েকদিন ধরেই আমাদের লাল সতর্কতা বা কমলা সতর্কতা চলছে, heavy to very heavy rainfall চলছে। আর আমাদের এখন ফোরকাস্ট যেটা আছে, আগামী 5 দিনেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই পাঁচটা জেলার মধ্যে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা আছে, আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকালে আগামী 24 ঘন্টায় আংশিক মেঘলা আকাশ থাকবে। আর আজ সন্ধ্যা বা রাত্রের দিকে বজ্রবিদ্যুতের পসিবিলিটি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। 2-3 দিন পরে মূলত 18, 19, 20 এই সময়ে বৃষ্টিপাত, সাধারণত মেঘলা আকাশ আর প্রতিদিনই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে।
উত্তরবঙ্গে আমাদের সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামী 5 দিনই, হালকা থেকে মাঝারি। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে কিছু কিছু জায়গায়। আগামী 3 দিন আমাদের লাল সতর্কতা দেওয়া রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে কমলা সতর্কতা। এখানে ভারী বৃষ্টিপাত, আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি আছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর মালদা, নর্থ সাউথ দিনাজপুর, উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে থান্ডারস্টর্মের সাথে বৃষ্টিপাত কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এক দু জায়গা করে হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আর তাপপ্রবাহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর পশ্চিম বর্ধমান আজকে সম্ভাবনা বেশি। আর কাল থেকে তাপমাত্রা সামান্য একটু কমার সম্ভাবনা আছে, তাতে তাপ হট এবং হিউমিড যেটা আমাদের সেটা ওই 5টা জেলাতে থাকার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে তাপমাত্রা আগামী 2-3 দিনে স্বাভাবিকের থেকে কিছুটা বেশি থাকবে, তারপরে কম হবে। 2-3 দিন পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা আছে, যার প্রভাবে আমরা বলেছি আগামী 4-5 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কিছু এলাকায়, তার সঙ্গে উত্তরবঙ্গের যেসব জায়গাতে বাকি রয়েছে সেসব সমস্ত জেলাতে, যেমন উত্তর দক্ষিণ দিনাজপুর আর মালদা, মৌসুমী বায়ু প্রবেশ করার সম্ভাবনা আছে। যেটা আপনার আজকে মূলত পশ্চিমের জেলাগুলোতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই 5টা জেলা, 5টা ছটা জেলাতেই কেবল বৃষ্টিপাতের, আমাদের তাপপ্রবাহ সম্ভাবনা থাকছে, যেটা তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে আজকে। কাল থেকে সামান্য কম হওয়ার সম্ভাবনা আছে। কালকে তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, তাপপ্রবাহ না হলেও হট অ্যান্ড হিউমিড সেটা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আরও কমতে থাকবে 3 দিন।
কলকাতার
তাপমাত্রা এখন 1-2 ডিগ্রি স্বাভাবিকের থেকে বেশি আছে। আজকে যেমন 37-এর পাশাপাশি, 37-এর আশেপাশে থাকবে। আর পরশু দিন কালকে ও 36-এর আশেপাশে, তারপরে আরও কমবে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে বললাম একটু আছে আপনার সন্ধ্যা বা রাত্রের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কলকাতাতেও সম্ভাবনা আছে। বাকি জেলাতে যেমন কিছু কিছু জায়গায় সম্ভাবনা আছে, তেমনি কলকাতাতেও সম্ভাবনা আছে।
ঠিক আছে।